I সুন টুন মুচুন নুটু সাতার মাথা কুচু ফাতা বুন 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 বুন। নান বাবু মন্ত্র ফাতা সো নান বাবু I সুন টুন মুচুন নুটু সাতার মাথা কুচু ফাতা। হ্যালো ইবিনান, কি অবস্থা, কেমন আছো? আইয়া পড়ছি আবার খেলা লাইকে। হ্যাঁ তুমি আমার শরীরটা ভালো নেই, অনেকদিন পরে তো খেলতে আইছি তোমার লাগে। তো হ্যালো gameplay পারছি আমি ওয়ান, welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Evil Nun the Broken Mask. আর আজকে হচ্ছে Evil Nun the Broken Mask আমার চ্যানেলে পার্ট 2। এর আগে আমরা পার্ট 1 খেলেছিলাম, আর পার্ট 1 এর মধ্যে কিন্তু ভাই আমরা জান প্রাণ সবকিছু চালাইছিলাম ভাই ডোর স্কিপ করার জন্য, কিন্তু ভাই আমরা কিন্তু ডোর স্কিপ করতে পারিনি। তবে ভাই ডোর স্কিপ কিন্তু আমরা করছি ভাই, করছি কোন জায়গায় কোন সময় করছি ভাই দেখাইছে ডোর স্কিপ কিন্তু ভাই আমরা ভাই লাইভের মধ্যে করে ফেলছি। কিন্তু আজকে আমরা করব ভাই Evil Nun the Broken Mask মধ্যে ব্যান স্কিপ। কিন্তু প্রথমে ভাই মারা খেলাম, কোনো সমস্যা নেই। নান বাবু তুমি মারো না, মারলা এমন কোন দিব তোমার স্ট্রোক করে মারি দেবে, তুই দুই দিনের ভিতরে স্ট্রোক করে মারবি। হাক্কা মাইরা লাইছে কালে ভাই সারে ভাই আন্টি গুটি ভাই গালাইছে।
Finally, you're within my grasp.
Finally Y no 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 সারা বেড়া পিটাপিটি করে, খালি মারামারি করে। আই তু তু মুতু সাতার মাথা মন্ত্র ফরো না, হ্যাঁ মন্ত্র ফরো, একদম দাঁত ফালাই দিব। I সু নু টু এং টুং প্যাং টুং ট্যাং টুং ট্যাং টুং ট্যাং টুং ট্যাং টুং, একদম বেড়া দাঁত ফালাই দিব, হাতুড়িটা বাড়ি দে। আচ্ছা ঠিক আছে ভাই, এর লগে অনেক কথা কয়ে লাভ নাই ভাই, আমার ভাই গেমের মধ্যে ফোকাস দিতে হইব। সবার আগে আমার যেটা করতে হবে ভাই ফিউজ খুঁজে ভাই করতে হইব, কারণ ভাই এই গেমের মধ্যে ফিউজ ছাড়া তুমি নেক্সট কাজগুলো করতে পারতা না, ঠিক আছে? চলো দেখি কোন জায়গার মধ্যে ফিউজ আছে না আছে। ঠিক আছে ভাই, এখানে কোনো ফিউজ টিউজ নাই ভাই। এই রুমে কি কোনো ফিউজ আছে? দাঁড়াও ভাই, সবগুলো রুম আমার ভাই চেক করতে হবে কোন রুমের মধ্যে ফিউজ আছে, কারণ এই গেমের মেইন কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে ভাই ফিউজ খুঁজে বাই করা। এখানে কোনো ফিউজ দেখতেছি না, এই রুমের ভিতরে একটা ফিউজ থাকার কথা, কিন্তু এখানে কোনো ফিউজ নাই। ওকে, কোনো সমস্যা নাই কা। গ্র্যানির বাচ্চা, সরি গ্র্যানি না, সরি নান, নান মনে হয় আশেপাশে আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই কা। নান জান্দা মন চান্দা থাউকা, আমার ফিউজ খুঁজে বাই করতে হবে। না তো কোনো ফিউজ মিউজের কোনো কাহিনী দেখতেছি না ভাই। চলো ভাই দুতলার মধ্যে যাই, দুতলার মধ্যে হয়তো বা ফিউজ খুঁজে পাইলেও পাইতে পারি ভাই। এই হচ্ছে দুতলা যাওয়ার রাস্তা ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই কা। নান কোন দিকে আছে? নান তুই সামনে আইবি, একদম দাঁত ফালাই দিমু। এদিকে কোনো কিছু দেখতাছি না, ঠিক আছে। অনেক সুন্দর আগুন লাগায় রাখছে নিচে নানের বাচ্চা, স্কুলের মধ্যে আগুন লাগায় তন্ত্রমন্ত্র করে, দেখছো কত খারাপ নানের বাচ্চাই। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমার এখন ফিউজ খুঁজে বাই করতে হইব। এই যে একটা ফিউজ খুঁজে বাই করলিছি ভাই, এই যে একটা আমার ফিউজ ভাই, এখন ফিউজ নিয়ে লাগাই দিমু, লাগাই দিলে মনে হয় গেম টেম শুরু হয়ে যাবে, মানে এরপরে কাজগুলো শুরু হইব, ঠিক আছে। এদিকটা যামু গিয়া এই দরজা খুলমু, খুলে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে গিয়ে এটা খুলতে হইব। এই খুলে না কেন, খুল, এটা খুল, ঠিক আছে ভাই, এটা খুলো, ঠিক আছে। এখানে ফিউজ লাগাই দেবো, কারেন্ট আইয়া পড়ছে, দিনকা চিকা দিনকা চিকা, এরকম ফিউজ লাগাইলে যদি কারেন্ট আইয়া পড়তো তাহলে ভাই আমি ভাই লাইভ করতে পারতাম 4-5 ঘন্টা। চলো ভাই, এখন আমার কি করতে ভাই, দরজা খুলতে হইব ভাই। আর এইখান দিয়ে গিয়ে আমার কি করতে হবে, ব্যান স্কিপ করতে হইব। দরজা খুলতে আসিম সিম, ঠিক আছে ভাই। আজকে ভাই দেখো একটা না গেম শেষ করলাম ভাই। আমরা ভাই already Evil Nun the Broken Mask কিন্তু গেট স্কিপ করে ফেলছি। যারা যারা gate skip main door skip এখনো দেখো নাই তারা কিন্তু লাইভ চ্যানেলে গিয়ে দেখতে পারো। হ্যালো Evil Nun, কি অবস্থা? একদম দিমু দাঁত কাঁচা কিছু না ভাই, ঠিক আছে। হ্যালো কথা কয়ে লাভ নাই, আমি জায়গা ভাই পাগল সাথে লাভ নাই। আমার এখন জিরা করতে হবে, স্কুলের মধ্যে যাইতে হইব। আর স্কুলের মধ্যে গিয়া ভাই আমার ভাই ব্যান স্কিপ করতে হইব, ঠিক আছে। আমরা কিন্তু ভাই ডোর স্কিপ করে আলাইছি, আমরা এখন ব্যান স্কিপ করতে হইব। চলো ভাই চলো, সামনে এসে স্কুল, এই স্কুল ঘর, স্কুলের ভিতরে ঢুকবো, ঢুকে তারপর আমার দেখতে হইব ভাই কি কি করতে হইব না করতে হইব। আমি কিছু জানি না ভাই কেমনে ব্যান স্কিপ করে, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করবো আজকে ব্যান স্কিপ করার জন্য, ঠিক আছে। ওকে, এখানে কোনো কিছু নাই, এখানে কোনো কিছু নাই, এখানে কোনো কিছু নাই। নানের বাচ্চা এখানে মানে কাজ টাজ করে না, কিছু ফ্লাশ করছে না, বুঝছো? নানের বাচ্চা বাবা রে বাবা, লাল কালার কি জানে করছে সেইখান থেকে। ওকে ঠিক আছে, আমার এখন কি করতে হবে, অনেক কিছু খুঁজে বাই করতে হবে। এটা তোমার নোট, আমার কোনো নোটের কোনো দরকার নাই। আমার এখন কি জানে কয় ব্যান স্কিপ করার লেগে ব্যান কোন জায়গার মধ্যে আছে এটা তো আমরা জানি ভাই। দাঁড়াও আগে দেখতে হইব কোন জায়গার মধ্যে কি আছে না আছে ভাই। দাঁড়াও, মেইন রুটটা কোন দিকে রে ভাই? বাইরের এই যে আরেকটা রাস্তা পাইছি, এই দিক দিয়ে বাইরন যাইবো, এই দিক দিয়ে গিয়েই তোমার ভ্যানের মানে ভ্যানের কাছে যাওয়া যায়, ঠিক আছে। এই দিক দিয়ে গিয়া এই হইছে তোমার ভ্যানের জায়গা, বুঝছো? এই দিক দিয়ে নামতে হইবো আমার আস্তে আস্তে করে। এই যে নামলাম, আর এইখান দিয়েই তোমার ভ্যান আছে, আর ভ্যান স্কিপ আমার করতে হইব, ঠিক আছে। আর এখানে একটা পোলাই আছে, এটা আমি লাইভের মধ্যে অনেকবার দেখছিলাম। হ্যালো ভাই, কি অবস্থা, যাইয়েন না, গেছে গা ভাই, দৌড় দিয়ে গেছে গা, ইয়ো কেন দৌড় মারছে। ওকে সমস্যা নেই। আর এই হইছে ভ্যান, করে ভ্যান কই, ভ্যান দিয়ে আইছে না। আচ্ছা ভ্যান আইবো একটু পরে আইবো, বুঝছো? একটু পরে ভ্যান আইবো এখানে। আর ভ্যান এখানে এসে থামবো, থামার পরে আমার এখানে কাম টাম করতে হইব। ওকে কোনো সমস্যা নাই, কেন চিন্তা ডফুর্তি দেখলে আর কোনো কিছু আছে কিনা। অনেক অন্ধকার এই জায়গাটায়, এই জায়গার মধ্যে আর আপাতত যায় লাভ নাই। আমার এখন ভ্যানের জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে। ভ্যান কোন জায়গার মধ্যে আছে এটা দেখতে হইব। খুব সম্ভবত ভ্যান আশেপাশে আয়া পড়তে পারে, তাহলে দেখি আশেপাশে কি আছে না আছে। আর এইদিকে ভাই কেন জানি হেল্প হেল্প করতেছে, মনে হয় এই গেমের মধ্যে ভাই বেলুন স্কিপ আছে, বুঝছো? আমরা বেলুন স্কিপ করবো ওয়ান্স আপ, আমিও কোন একটা সময় বেলুন স্কিপ করবো ভাই এই গেমের মধ্যে। চলো ভাই এখন দেখি ভাই ভ্যান আসার জন্য ওয়েট করি। আর আশেপাশে কি আছে দি ভাই, এখানে অনেক সুন্দর ফুল গাছ আছে, আর এখানে একটা ঘর আছে। এ দাঁড়াও তো, এটার ভিতরে ঢুকা যাইবো? এ ঢুকা যাইবো তো এটার ভিতরে তো ভাই, ঢুকার রাস্তাও আছে। দাঁড়াও দাঁড়াও, এই জায়গা আমরা দেখছিলাম না ভাই লাইভের মধ্যে। দাঁড়াও দেখি এটার ভিতরে ঢুকে দেখলে কোনো কিছু পাই কিনা। ওকে এটার ভিতরে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে কিছু একটা দেয়া দেয় না, কিছু দিছে না ভাই। দাঁড়া, এটা কোন রুম রে ভাই? ওকে ঠিক আছে, ও আচ্ছা ভিতরের রুম, ঠিক আছে ঠিক আছে। ওই যে ইবিল নানের একটা মানে সহকারী আইবো, আয়া তোমার এই দরজাটা খুলবো, ব্যান দিয়া কাপড় চোপড় আইনে এখানে লন্ড্রি আর কি, লন্ড্রির ভিতরে কাপড় চোপড় তোমার ধুইয়া টুইয়া আবার এইখান দিয়ে দরজা ভিতর দিয়ে বাইরিয়া তোমার ব্যানের মধ্যে উঠে যাবো। বুঝছে বুঝে লিছি ভাই, দরজা লাগা শর্টকাট রাস্তা পাইয়া লিছি ভাই। আর এখানে একটা চাবি পাইছি ভাই, ইউলো কি, ইউলো কিটা নাকি না এটা, এটার মধ্যে কি জানি লেখছে রে ভাই, আর্ট ক্লাস। এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আমরা কিন্তু Evil Nun 1 যখন খেলছিলাম, 1 এর মধ্যে কিন্তু আমরা ব্যান স্কিপ করছিলাম। তো ওইখানের মধ্যে যে মেকানিজম ছিল সেম মেকানিজম কি এই গেমের মধ্যে নাকি? মানে 1 এর মধ্যে আমরা কি করছিলাম, এরকম একটা ইয়েলো কালার চাবি পাইছিলাম, চাবি দিয়ে আমরা কোন একটা রঙের ডিব্বা খুঁজে বাই করছিলাম, ওই রঙের ডিব্বা দিয়ে তারপরে মানে কাপড়ের মধ্যে রং লাগাই দিছিলাম, তারপর তোমার এখান থেকে স্কিপ করছিলাম। মানে এরকম একটা মেকানিজম ছিল। তার মানে সেম মেকানিজম মনে হয় এই গেমের মধ্যে হইব। তার মানে এখানে আমি আর্ট ক্লাসের চাবি পাইছি, তাহলে আর্ট ক্লাসের মধ্যে আমার যাইতে হইব। চলো আর্ট ক্লাস খুঁজে বাই করতে হবে, কোন জায়গার মধ্যে আর্ট ক্লাস আছে। তো আর্ট ক্লাস খুঁজে বাই করতে পারলে তারপর আমার কেন যেন আইছে ভাই, আমি সাউন্ড পাইতেছি, দাঁড়াও কেউ আইছো? হ্যালো, কেউ কি আছেন ভাই? আমি তো ভাই হাঁটাহাঁটির সাউন্ড পাইতাছি ভাই, বাইরে নাকি ভিতরে তো বুঝতাছি না। ওই যে ওই যে ওই যে, ওই যে, আইছে আইছে, এটা হচ্ছে তোমার ইবিল নানের ওই যে সহকারী, এখান থেকে ওই যে ভ্যান দেয়া ভাই ঢুক ঢুক ঢুক, দেখে লেবো দেখে লেবো দেখে লেবো দেখে লেলে সমস্যা ভাই। দাঁড়াও, এদিক দিয়ে ওই দেখো কাপড় আইনা আইনা ওইখানে রাখতেছে, বুঝছো? এই কাপড় আর আমার কি করতে হবে, কাপড়ের মধ্যে তোমার রং ফালাই দিতে হবে, তারপরে বক্স খালি হইব, খালি হইলে তারপর আমি গিয়া কি করবো, বক্সের মধ্যে লুকাই যাবো গা, তারপর ভ্যান এসকেপ হয়ে যাবো গা। বুঝা লাইছি বুঝা লাইছি ভাই, তারা কোনো সমস্যা নাই। এখন আমার আপাতত এখান থেকে যাইতে হইব, উপরে উঠো ভাই, উপরে এটা আপাতত এটা তো খুলতো না, কি আইসি কোন জায়গার মধ্যে রে ভাই? দাদা খুলে না কে? না এটা তো খুলতো না। তার আপাতত আমারে কি করতে হইব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইবিল নানের বাচ্চা এদিকে আছে এখন ভাই, ওই যে মানে খারাপ নান নাই লইছে ভাই। ওকে ঠিক আছে, ইবিল নান কই জানে গেছে আল্লাহ জানে। ওকে ইবিল নান এখানে বসে ঘুমাই ভাই থিঙ্ক। হ্যালো ভাই, তুমি ঘুমাইতেছো? তারা বা দেখাল দেখাল ভাই, নাক টানে না কেলে, ওই যে নাক টানতাছে, দেখছো দেখছো, এই নানে ঘুমাইতেছে। আর আমার কি করতে হবে, নান যখন ঘুমাইবো তখন এই দিক দিয়ে আইসা এই দিক দিয়ে ঢুকা এটার ভিতরে তোমার রং লাগাই দিতে হইব, তারপর এটা লক করে রাখছে না এই যে বক্সটা, তোর রং লাগাই দিলে এই নানে আইসা চাবি খুললে তোমার এই কাপড়টি নামাইবো, তখন আমি এই ফাঁকে আমি এটার ভিতরে ঢুকে যাবো গা। কাহিনী হইছে এইটা, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। আপাতত এলাকা ছাইরা তো ভাই, এখানে আর কোনো কিছু নাই। আর এটা হচ্ছে তোমার বেল, বুঝছো, কলিং বেল বাজানো যাবে এটা দিয়ে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এই বেলটা বাজাইলে ওই বিল নান, এই যে নানটা আছে না, নানটা উঠবো ঘুমের থেকে। ওকে দেখছো, দেখছো, বেলটা বাজে, নান এখন ঘুমের থেকে উঠবো। ওকে কোনো সমস্যা নাই। এটা কোন জায়গার রাস্তা রে ভাই? ওকে ওকে ঠিক আছে, বুঝছি বুঝছি, এখানে রাস্তা যেন বন্ধ আছিল, ওই যে এরা এই বন্ধ রাস্তা খুলে গেছে। আচ্ছা ঠিক আছে, আমার এখন এত কিছু দেখার দরকার নাই, আমার এখন আর্ট ক্লাস খুঁজে বাই করতে হইব। চলো স্কুলে যাই, স্কুলে গিয়ে দেখাই ভাই কোন জায়গার মধ্যে আর্ট ক্লাস আছে। আর ইবিল নানে কই যায় আছে ভাই আল্লাহ জানে ভাই। আমার ভাই স্কিপ করতে হইব, তেমনি হোক ভাই ব্যান স্কিপ করতে হইব ভাই। আমি ভাই ডোর স্কিপ করছি ভাই, ব্যান স্কিপ করতে হইব। আমার যেটা মনে হয় Evil Nun 1 যখন আমরা খেলছিলাম সেম মেকানিজমে এখানে স্কিপটা করতে হইব, যা আমার জন্য সবার আগে আর্ট ক্লাস খুঁজে বাই করতে হইব। আর্ট ক্লাস, আর্ট ক্লাস কোন দিকে আছে? আর্ট ক্লাস ভাই কি জানে ফালাই দিছি ভাই, আমি ইভিল নান 100% শিওর পাওয়া হয়ে গেছে গা। তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা, এলাকা সাইডা দে ভাই। ওকে কোনো সমস্যা নাই, এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো। ওকে যে দিকটা দুই চোখ যায় এদিক দিয়ে যাই ভাই। নানের বাচ্চা পিছনে মানে হাঁটাহাঁটি করতেছে বুঝছো। আমি ভাই সারা দুনিয়া মুনিয়া ফালে ফুলে হাঁটতাছি ভাই কেন লিগে, এটা বুঝতাছি না। এই দরজা খুল, এটা বাথরুম, ঠিক আছে। আমার আর্ট ক্লাস খুঁজে বাই করতে হবে। এটা কি আর্ট ক্লাস? হ্যালো, না এটা আর্ট ক্লাস, এইটা আর্ট ক্লাস মনে হয় না, না এটা আর্ট ক্লাস না, এটা দেখো হ্যারি পটারের কি জানে কই ঝাড়ু আছে এনে। আর আমার এগুলো দরকার নাই, আমার এখন আর্ট ক্লাস খুঁজে বাই করতে হবে। কোন জায়গার মধ্যে জানে আর্ট ক্লাস আছে আল্লাহ জানে ভাই। এই আর্ট ক্লাস কই জানে? দাঁড়াও, এটা কি আর্ট ক্লাস? হ্যালো, দরজা খুলতো, এটা আর্ট ক্লাস না, এটা ভাই ডিজাইন ক্লাস বুঝছো, এখানে সব ডিজাইন টিজাইন করা হয় কাপড় চোপড়, ঠিক আছে। আর্ট ক্লাস কই ভাই? এটা খুলে দরজা না, এটা দরজা খুলে না ভাই। আর্ট ক্লাস এটা কি তারে ভাই? এটা রেজুলেশন না, এটার মধ্যে তোমার রিবিল নানের বাচ্চা কি জানে করে ভাই, এটা না, এটার মধ্যে তোমার আর্ট ক্লাস না। আর্ট ক্লাস কই আছে ভাই? আর্ট ক্লাস তো আছে রে ভাই, রং তুলি মন তুলি অনেক কিছু আসিল না। এদিকে তো আর্ট ক্লাস না, এটা তোমার মেইন ডোর স্কিপ। এই যে মেইন ডোর স্কিপ আমরা করছিলাম বুঝছো, ওই যে ইয়ার মধ্যে লাইভের মধ্যে, যারা যারা দেখছো না তারা দেখতে পারো গিয়া, ঠিক আছে ভাই। এ দরজায় খুলবো, এটা তো না, এটা তো আর্ট ক্লাস না ভাই। এবার ঝাড়ু কয়টা রে ভাই দুনিয়ার মধ্যে? এনে একটা ঝাড়ু, ওইখানে একটা ঝাড়ু দেখছিলাম, ঠিক আছে। আর্ট ক্লাস কইতা রে ভাই? দাঁড়াও দাঁড়াও, আর্ট ক্লাস কইতা ভাই করতে হবো। এটা কি আর্ট ক্লাস? এটা হচ্ছে তোমার স্টাডি ক্লাস। আচ্ছা ঠিক আছে, দরজা খুল, এখানে পড়াশোনা করে বুঝছো, লাইব্রেরি। আচ্ছা আমার দিকগুলো দরকার নাই, আমার আর্ট ক্লাস লাগবো। আর্ট ক্লাস, এই যে আর্ট ক্লাস, ঠিক আছে দরজা খুল। এইখানে কোনো একটা তালার মধ্যে তোমার এই চাবিটা লাগবো, এখন আমার চাবিটা খুঁজে বাই করতে, মানে তালাটা খুঁজে বাই করতে হবে, কোন জায়গার মধ্যে তালাটা আছে। ওকে ভাই ভাই, না নাইতেছে, না নাইতেছে, দরজা লাগা, দরজা লাগা, ফলামু কই, ফলামু কই, ফলানো জায়গা আমাকে আছে। না না ভাই, দাঁড়া দাঁড়া, এখানে একটা চাবি, ওই যে তালা পাইছি ভাই। না প্লিজ প্লিজ, দাঁড়া দাঁড়া, বুঝছি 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 বুঝছি, এরা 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 চকমা দিতে দিব, চকমা দিতে দিব, চকমা দিতে দিব, চকমা দিলাম। ইয়েস ইয়েস ব্রো, দরজা লাগা, দৌড় দে মুরছি। তারা আর্ট ক্লাস পাইলিস, এদিকে রাস্তা নাই, দৌড় দে রে ভাই, কোন দিক দিয়ে যামু? ওকে, কোনো সমস্যা নাই কা, নানের বাচ্চারে এদিকটা ঘুরে লইয়া আইতিব, বুঝছো? লইয়া আইয়া তারপর আমি ওই দিক দিয়ে গিয়ে আর্ট ক্লাসের মধ্যে একটা লকার দেখছি, লকারটা খুলতেইব। ওকে, কোনো সমস্যা নাই, এদিক দিয়ে সাউন্ড করছি, তাহলে নানের বাচ্চা ওই দিক দিয়ে ঘুরে ওইখানে যাবো। আর আমি আর্ট ক্লাসের মধ্যে ঢুকিয়া যে লকারটা দেখছি, লকারটা খুলতে হবে। লকারটার ভিতরে কিছু একটা পাইতে পারি, আমার যেটা সন্দেহ হইতেছে ভাই, রঙের ডিব্বাটা আমি পামু ভাই, 100% শিওর ভাই। ওকে ঠিক আছে ভাই, কোন দিকে আসছ রে? ও ইনসে কি মিকে মিকে, আরে কই রে ভাই, আর্ট ক্লাস কোন দিক রে ভাই? ওই যে আর্ট ক্লাস, দরজা খুল, এখানে এটা খুলতে হবে ভাই, খুল, লক খুল, লাগা, এই তো রঙের ডিব্বা, যা কইছি ভাই, সেম টু সেম মেকানিজম। আমরা যখন Evil Nun 1 কিলছিলাম চ্যাপ্টার 1, সেম মেকানিজম ভাই। ওকে ঠিক আছে, এখন আমার জাস্ট বাইরে হইব, কোন দিকটা যেন বাইরে ছিলাম রে ভাই? হ্যালো নান, তুমি কি আসো এদিকে? না এদিকে নাই। নান বাবু, নান বাবু, পিয়ালা তুমি খাও। ওই যে এদিকটা তো রাস্তা নাই ভাই, কোন দিকটা আসতাম? ওকে এদিকটা, ওই এই রাস্তা যাইছিলাম। চলো সুন্দর করে জাস্ট যামুগা বাইরে, বাইরে গিয়া জাস্ট আমি রঙের ডিব্বাটা ফালাই দিমু, মানে রং ফালাই দিমু, রং লাগাই দিয়ে তারপর স্কিপ করে লামু ভাই। দেখতে লই ভাই, সেম মেকানিজম, স্কিপটা যদি হয় ভাই তাহলে তো ভাই একদম ঝিঙ্গালাল হয়ে যাবে গা। এদিকটা নামো ভাই, এদিকটা নামো, আমি কি খুব, আমার মনে হয় খুব কম সময়ে আমি স্কিপ করে এলাম, ভ্যান স্কিপ, আমার মজা লাগতেছে। চলো চলো এদিকটা যামু, এদিকটা গিয়া ভাই যাইস না, কথা আছে তোর লাগে। হারে বেটা আবার দৌড় মারছে, ডরাইছে বেটা, ডরাইছে। ওকে ঠিক আছে, ভ্যান কি আছে? না ভ্যান নাই, তার মানে আমার ভ্যানের জন্য ওয়েট করতে হইব। ঠিক আছে, কোনো সমস্যা নাই কা, ভ্যানের লেগে ওয়েট করবো না। আর এখন আমার যেটা করতে হইব, আই পড়ছে ভ্যান, ভ্যান I পড়ছে, পলা ভাই পলা, আপাতত এখানে একটু হোল্ড কর। তারা ভ্যানটা এখানে আইনা থামাইলো গাড়িটা, দাঁড়াও, এই যে দাই ভাই দাঁড়া, থামা গাড়ি, থামা গাড়িটা, এ কই থামা গাড়ি, থামাও ভাই, থামাও, গাড়িটা মানে ঘুরাই আনবো ওই দিকটা না, আমার না দেখলে হইছে ভাই, পলাইতে ইয়া নে ভাই, দাঁড়াও। এ ভাই কই যাইতাছো? থামাইছে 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 থামাইছে, ওয়েট ওয়েট ওয়েট, হোল্ড করো, হোল্ড করো ভাই, এনে পলায় থাকো, না যেতে দেখে, দেখলে ভাই সিস্টার ম্যাডলিন করে শিকার মারবো। ওকে ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, তুই এলাকাতে যা, ওকে তুই এনতে যা ভাই, যা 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 যা, ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। দাঁড়াও দাঁড়াও, হে যখন ঘুমাইবো তখন আমার ভাই আকামটা করতে হইবো, ঠিক আছে? এখন আমার যাওয়া হইতো না ভাই, হে যখন ঘুমাইবো তারপর গিয়ে আমার এই রঙের ডিব্বা দিয়ে রং ফালাই দিয়ে দিব। ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে, হইবো হইবো ভাই, হইবো, আমার অনেক মজা লাগতাছে ভাই। ওকে ঠিক আছে ভাই, দাঁড়াও দাঁড়াও, হে এই যে তোমার এখানে কাপড়টি নামাইয়া তারপরে গিয়ে ঘুমাইবো, বুঝছো? ঘুমাইলে গিয়ে আমি ভাই রঙের ডিব্বা দিয়ে রং ডাইলা দিমু, ঠিক আছে? অনেক মজা হইবো ভাই, অনেক মজা হইবো, ঠিক আছে, কোনো সমস্যা না ভাই, জাস্ট গিয়া ঘুমা তুই, এরপরে গিয়ে আমি রঙের ডিব্বা দিয়ে রং ডাইলা দিমু, তারপরে ভাই তুই তালা খুলা দিবি, আমি তালা খুলা কাপড় নামাবি, আমি কাপড়ের মধ্যে মানে ওই বাক্সের মধ্যে বয়ে যাবো গা। ঠিক আছে, কত সুন্দর ভরি উঠছে, দেখছে নাকি? ওই তুই দেখছোস আমারে? বুঝলাম না। এ যাস কই? এই যাইস না, এ তুমি যাইও না, এ ভাই বুঝলাম না কাহিনী কোনি গেল গা কেন লিগা, শরম পাইছে মনে হয় না? আচ্ছা যাক গা, সমস্যা নাই, গেছে গা কই? এ বারিস্তা, আস্তে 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 ভাই, গাড়ি ঘুরে উড়াই দিব আমার উপরে ভাই। আই গাড়ি তোর রিস্ক ইয়া কুলা ভাই। আচ্ছা ঠিক আছে, শিক্ষাটা গেছে গা। অনেক কি বিল্লা নাই পড়বো? আরে আবার বয়ে তাহলে বিল্লা নাই পড়ছে। ভাই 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 High school high school my school my school সাতার মাথা। ওকে এদিকে যাওয়ার রাস্তা আছে ভাই, ঢুক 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 গিয়া ভাই কই যামু, ফলামু কই, ফলা ভাই ফলা, এনি ফলা থাক, এনি ফলা থাক ভাই, ঠিক আছে ভাই। আর লড়তাম না ভাই, আবার আইবো ওই নানটা, আবার আইবো ভাই, গাড়ি গুড়ি লইয়া আবার আইবো। আরে কি রে সাতার মাথা দেখছে কেমন, আমি তো ফলাই লইছিলাম, আমার একটু পিতৃকে ফলানোর দরকার ছিল। Okay bye bye bye, please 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 please. আম্মা নানের বাচ্চা চোখের মধ্যে বাতি জ্বলতাছে দেখো। এ নান কয়দিন ধরে দাঁত ব্রাশ করস না ক? জ্ঞানীও তো দাঁত ব্রাশ করে না, জ্ঞানী দাঁতের মধ্যে হলুদ হলুদ হয়ে লইছে, তোর নান তোর দাঁতের মধ্যে হলুদ হলুদ হয়ে লইছে, দাঁত ব্রাশ করে না নানের করে, নানের বাচ্চা জীবনও দাঁত ব্রাশ করছস তুই? হ্যাঁ ওকে ঠিক আছে, নান অনেক দেখা শুন কি জানে দেখছে, দেখে আমি আবার গেছে গা, ঠিক আছে সমস্যা নাই নান, তুমি গেলেই আনতে বাইরে মোর, ঠিক আছে? ওকে ঠিক আছে ভাই, আমি অনেক রিস্ক লইতাম না ভাই, আমি কিন্তু একবার মরছি, তাও কিন্তু প্রথমবার এন্ট্রো দেওয়ার সময় মরছি, এরপরে কিন্তু ডে টুর মধ্যে কিন্তু ভাই এত এত কিছু করে লাইছি, ঠিক আছে সমস্যা নাই। আমার যেটা মনে হইতাছে ভাই এখন গেমটা শেষ হয়ে যাবো গা, জাস্ট নান আইবো, আয়া কাপড়টি নামাইবো, নামাইয়া জাস্ট ওই যে গিয়া ঘুমাইবো, এখন এরপরে গিয়ে আমি কামটা করবো। ওই যে গাড়ি আইছে, গাড়ি সাউন্ড পাইতেছে ভাই, গাড়ির সাউন্ড পাইতেছে, আয়া পড়ছে, ঠিক আছে ভাই ঠিক আছে, তুই আনতে আয়, এরপরে আমি বাইরে হবো, ঠিক আছে। এই যে দেখো ভাই ভুড়িওয়ালা নান, বুঝছো, এই নানের ভুড়ি আছে, বিশাল বড় একটা ভুড়ি আছে, দেখছো পেটের মধ্যে কত বড় ভুড়ি। ওকে পেটের মধ্যে তো ভুড়ি থাকে, ভুড়ি আবার কোন জায়গার মধ্যে থাকে? মানে নানে অনেক সুন্দর সুন্দর করে ভুড়ি হালায়া তুলে, মানে নানের আগে নানের ভুড়ি দৌড়াইতেছে, বুঝছো, এত বড় ভুড়ি নানের ঘরে নানের বাচ্চা, ঠিক আছে কোনো সমস্যা নাই, নানের ভুড়ি দুনিয়ার আলো দেখতে চাই, এখন নানের ভুড়ি বড় হয়ে যাইতেছে আস্তে আস্তে, দেখছো কত বড় পেট, দেখছো, আল্লাহ গল্লা কি খাওয়াটা জানে খায় আল্লাহ জানে। ওকে কাপড় চোপড় নামাইতেছে, নামাইয়া জাস্ট একটা ঘুম দিবে, এরপরে কি আমি কামটা করবো ভাই। ওকে আমার হাতে ভাই কি জানে কয় রঙের ডিব্বা আছে, তুই নামা কাপড় চোপড় নামাইয়া ঘুমা, এরপর আমি কাম করতেছি। তারা না না ঘুমাইছে না, ঘুমাইছে না ভাই, আবার আইতাছে, ঠিক আছে ভাই, আমি কোনো রিস্ক নিতাম না ভাই, কাপড় চোপড় এই যে সবটি থইবো, থোয়ার পরে এরপর আমি এতে যাবো ভাই। ওকে ঠিক আছে, সবগুলো কাপড় চোপড় রাখছে, রাখ কেন আমার ঘুম দিব না, এখন কি আমি আকামটা করবো ভাই। তারা তারা ঘুমা ঘুমা ঘুমা, নাক টাকা সাউন্ড পাইতাছি, ওকে ঘুমাইতাছে, ওকে ঠিক আছে ঘুম দিছে ভাই, তুই ঘুমা, এই তো তোর ঘুম যদি, এই ঘুম যদি না ভাঙে অনেক মজা হইব, ঠিক আছে। এখন কি এটা খুল, খুললা, আরে খুলে নাকে দিছি রঙের ডিব্বা লাগাইয়া, ওকে ঠিক আছে অনেক লাগাই দে, লাগাইয়া জাস্ট আমরা ওয়েট করবো, এ জাস্ট রঙের, দাঁড়াও হ্যাঁ ঘুমটা ভাঙাই দিব, দাঁড়াও এখানে একটা ঢিল দিব, দাঁড়াও, ওই নানের বাচ্চা উঠ, দাঁড়াও ওটা উড়ে কেমনে রে ভাই, এফ টিপ দিলে মানে ড্রপ হইব না, ওই আরে কি রে ভাই সাউন্ড করছি ভাই, দাঁড়া ফলা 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 ফলা, দাঁড়া ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নানের বাচ্চা, নানের ঘরে নানের বাচ্চা, এই যে এই যে ঠিক আছে আওয়াজ হইছে ভাই। এখন নানে কি করব, জাস্ট ওইখানে যাইবো কাপড়টি রাখার লেগে, রাখার জন্য গিয়া দেখবো যে ওই বক্সের মধ্যে আমি তোমার রং ফালাই রাখছি। তারপরে নানি কি করবো, ওই রং যে ফালাই রাখছি কাপড়টির উপরে, এই কাপড়টি এনে আবার এখানে লন্ড্রির মধ্যে দিতে আইবো, তোমার বক্স খালি হয়ে যাবো। এরপর আমি গিয়া জাস্ট পলাই যাবো, কাহিনী শেষ, কিচ্ছা খতম ভাই। ওরে ভাই মজা লাগতেছে ভাই, দাঁড়াও দাঁড়াও, ওখানে গিয়ে দেখবো যে রং মানে ওই যে বক্স তোমার খালি, বুঝছো, মানে বক্সের মধ্যে রং লাগিয়ে লইছে, তারপরে রঙের ওই যে কাপড়গুলো আছে না, রং যেটির মধ্যে রং লেগে লইছে, কাপড়গুলো লাইনে এখানে রাখবো, তারপরে ওই বক্স খালি হয়ে যাবো, আমি এটার ভিতরে ঢুকে যাবো গা। ওই যে ফিলিপিয়া কি করছে, আনলক the chest. ওকে আমি আরেকটা কাম করে লাইছি, কি কাম করছি, রঙের ডিব্বা দিয়ে আমি যে ঢিল দিছি, এই কারণে মনে করো যে Evil Nun আইসা পড়ছে, আমার একটু দেখে আসি, ওই যে দেখো রং লাগা রাখছে ভাই, এই কাপড় চোপড় নাই পড়ছে। ওকে ঠিক আছে কোনো সমস্যা নাই, Evil Nun আশেপাশে আছে বুঝছো, কারণ আমি ভাই ওই যে ঢিল দিছিলাম। ওকে ভাই Evil Nun-এর সাউন্ডও পাইতাছি, এই নানের সাউন্ডও পাইতাছি।
ফিলিপিয়া এই নানের নাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। জাস্ট আমি কি করবো, নানে গিয়ে আবার ঘুমাইবো। ফিলিপিয়া না কি জানে ওই যে ভুরুলা নান, এই নানে গিয়ে আবার ঘুমাইবো। ঘুমাইলে আমি গিয়ে আবার একামটা করবো। তারাও যারে ভাই যা, আমি করে ফলাই একটু গিয়া কি করতেছে না করতেছে ভাই, তারা ভাল লাগতেছে না কাহিনী কুইনি। ওকে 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 ঠিক আছে, কাপড় চোপড় নামাইছে, গাড়ি কি চালাই যাইবো নাকি? হ্যাঁ বুঝতাছি না তো, গাড়ি চালাই যাইস তা ভাই, ঘুমাইবো। আমার তো, আমার যেটা মনে হয় তো ঘুমানোর কথা। ওকে ঠিক আছে, এই যে ঘুমাইবো ঘুমাইবো, না না ঘুমাইবে। এখন গিয়ে আমার জাস্ট পলাই যেতে কইবো। ঘুমা ঘুমা, ঘুমাইছস? ডাক ডাক বেটা। ওকে ঘুমাইছে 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 ঘুমাইছে, জাস্ট গিয়া এটার ভিতরে পলাই যাবো গা। ওকে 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 ওকে, পলা পলা ভাই, পলাই গেছি গা, পলাই গেছি গা, পলাই গেছি গা ভাই, পলাই গেছি গা, কোনো গেট আউট ম্যাট আউট নাই। ওকে ঠিক আছে, জাস্ট পলাই থাকবো ভাই। ইবিল এই যে নানে ভুরুলা নানে কি করবো, ঘুমের থেকে উঠবো, উঠতে তারপরে কি জানে কয় গাড়ি চালিয়ে যাবো। আমি ভাই বেন স্কিপ করে এলাম ভাই, পুরো নান ওয়ান Evil Nun ওয়ান যখন আমরা খেলছিলাম সেম মেকানিজম, একদম সেম টু সেম। ওকে কোনো সমস্যা নেই ভাই, অনেক মজা লাগতেছে ভাই। নানের বাচ্চা উঠ ঘুমের থেকে তাড়াতাড়ি গাড়ি চালা। কিরে উঠে না কেন লিগা? আরে ভাই উঠোস না কেন লিগা, আমার কি নামে কিছু একটা করতে হইব? না ভাই আমি নামতাম না ভাই, বইছি মানে বইছি ভাই, একটু পরে নানের বাচ্চা এমনি ঘুমের তুলবে, এত সারা জীবন ঘুমাইতো না। ওকে কোনো সমস্যা নাই। আরে বাবা রে বাবা কি ঘুমটা দিছে দেখো ভাই, আরে বাপ রে বাপ, ঘুমাইতে ঘুমাইতে একদম সই যেতেছে। আর ঘুমাইস না, উঠ ঘুমের থেকে, শুরু করছিস কি? আরে ওই দিকটা আবার ইবিল নানের বাচ্চা আয়া পড়ছে ভাই, আমি কোন যাইতাম? ইবিল নানের বাচ্চা বুলু বুলু করে জানে কি মন্ত্র যন্ত্র পড়তাছে। আরে ঘুমের তো উঠোস না রে ভাই, মইরা গেছিস গা নাকি? বুঝতাছি না তো কাহিনী কুনি, এতক্ষণ লাগে গেলে ঘুম থেকে উঠতে, বুঝলাম না কাহিনী কুনি, কতক্ষণ ঘুমাইবো? আমার কি বাইরে তুইব নাকি? এটা তো বুঝতাছি না, আমি কর্ম কি? ছাতার মাথা কুচু পাতা, নামে কি কিছু করতে হইব? দাঁড়া ভাই, নাইমা ভাই আমার রঙের ডিব্বা ঢিল দিয়া কি যেন কয় অ্যালার্ম বাজাইতে হইব, নাইলে ভাই অ্যালার্ম পালতো না। ওকে দাঁড়াও, এই রঙের ডিব্বা লইয়া ভাই অ্যালার্ম বাজাইতে হইব ভাই, না বাজাইলে তো ঘুমের তো করতো না। ওকে দাঁড়াও, 1 2, দাঁড়াও, এখানে এখানে দিয়া এই যে অ্যালার্ম, আরে এফ কই রে ভাই, বাবা দুতে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। ওকে ওকে ওকে, জাস্ট জাস্ট গিয়ে পলাই যাবো গা। দাঁড়াও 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 দাঁড়াও, উঠে অ্যালার্ম বাজা দিছি। Height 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 বলে গেছি গা ভাই, মজা লাগতাছে ভাই। ওকে ইবিল নানের বাচ্চা আয় পড়বো অনে। এ ভাই, এ ভাই না প্লিজ না, প্লিজ না, ইবিল নানও আয় পড়বো, বুড়িউলা নানও আয় পড়ছে। ওকে ঠিক আছে ঠিক আছে ভাই, ঘুমা, আরে এতক্ষণ ঘুমার লাগে বুড়িউলা নানের করে, বুড়িউলা নান, ওই যে ইবিল নানের বাচ্চা আয়া পড়ছে গো। লাগা না অনেক মজা আছে ভাই। শেষ শেষ শেষ, এবার স্কিপ। আমার আটকা পারলি ইবিল নানের বাচ্চা, তুই করে তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী আইলো আমার আটকাতে পারতি না। শেষ এবার গেম ভাই, শেষ শেষ ভাই, মজা লাগতাছে। ব্যান স্কিপ হয়ে গেছে গা ভাই, ওলে বাবা লে কি মজা লাগতাছে ভাই। তো ওই ভাই ব্যান স্কিপ হয়ে গেছে, কইরা লাইছি, কেমনে সম্ভব রে ভাই, কেমনে সম্ভব? ব্যান স্কিপ আসলে কইরা লাইছি আমি, এই, আসলে ব্যান স্কিপ করে লাইছি ভাই। ও মজা লাগতাছে ভাই, সিরিয়াস মজা লাগতাছে। ওরে ভাই শেষ ব্যান স্কিপ ঘুরাই। আরে ভাই গাড়ি কি করতে চলা। আর এই ঘরের ভিতরে কোন ফুলাটা আছে এটা আমার দেখতে হইব। বললাম পার্ট 3 এর মধ্যে ভাই এই ঘরের মধ্যে কি আছে না আছে এটা দেখতে হইব। আমি এখনো ভাই প্যারাশুট স্কিপ করি নাই, ওই স্কিপটা মানে বেলুন স্কিপ, বেলুন স্কিপটা সরি সরি বেলুন প্যারাশুট বলে, বেলুন স্কিপ করবো ভাই Evil Nun পার্ট 3 এর মধ্যে ভাই। ওকে ঠিক আছে ভাই, আমার মজা লাগতাছে, ব্যান স্কিপ করে লাইছি ভাই, এত তাড়াতাড়ি ব্যান স্কিপ করে লাইছি, কেমনে কেমনে সম্ভব ভাই?
কইরা লাইছি। আমার অনেক মজা লাগতেছে ভাই, ভ্যান স্কিপ হয়ে গেছে গা। দিঙ্কা চিকা দিঙ্কা চিকা, অনেক মজা লাগতেছে দিঙ্কা চিকা। বাইরো বাইরো তাড়াতাড়ি বাইরো। কিন্তু কথা হইছে ভাই, আমি ইভিল নানের স্কুল থেকে বাইরে হইছি ঠিক আছে, কিন্তু ঘুরে ঘুরে তো ভুরুলা নানের কাছে আবার আটকে গেলাম গা। মানে ভুরুলা নান তখন যে জায়গার মধ্যে গাড়ি থামাইবো, থামাইয়া তারপর যখন এই যে দরজা খুলবো তখন তো আমার দেখে ভাই আমার আবার আটকে লেবো, আবার আটকে লেবো। কিরে বুঝলাম না, এক নানের কাছ থেকে বাঁচলাম আরেক নানের কাছ থেকে আটকে যাবো কেন নাকি? যাতার মাথা কুজো মাথা, ওই যে স্কুল ভাই শেষ। Evil Nun the broken মাস্কের আবার ডোর স্কেপও করে ফেলছিলাম, তারপর ভ্যান স্কেপ করে ফেলছিলাম। এখন কি হইবো ভাই, এই ঘরের মধ্যে কিছু একটা আছে ভাই, এই ঘরের মধ্যে কোন পোলা জান আছে? এই যে পোলা, এই পোলাই তো। দাঁড়া ভাই, ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নতুন কোনো কাহিনী কুনি আছে মনে হয় না? দাঁড়াও দাঁড়াও, নতুন কোনো কিছু করে দিয়েছে নাকি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখলে কি করতেছে ভাই। দেখো এই পোলার একটা পা নাই বুঝছো, এই বিল্লানে এরও আটকে রাখছে মনে হয়। ওকে ঠিক আছে, করতেছে না কি তো বুঝতেছি না ভাই। বিভিন্ন জায়গা জমি ঠিক, ও বিভিন্ন সিক্রেট রাস্তা মাস্তা খুলে দিতেছে মনে হয় না? মানে এটাই তোমার বেলুন স্কিপ করার লাগে এইগুলা কাজে লাগবে। ওই যে এইগুলা মানে বেলুন স্কিপ করার জন্য কাজে লাগতে পারে। ওকে ঠিক আছে, আর এখানে কি করব? কি করতাছস রে ভাই? দাঁড়া আমারে ক ভাই, দাঁড়াও। এখানে মনে হয় কিছু একটা করতাছে, কি করতাছে রে ভাই? এখানে একটা দরজা ছিল, এখানে একটা লক আছিল, এটা আমি জানি, কিন্তু এটা কি ওপেন করে দিছে? ওপেন, তার মানে এইখানে কিছু আছে ভাই। আমি ভাই এর পরের পার্টের মধ্যে বেলুন স্কিপ হবে 100% শিওর, আর বেলুন স্কিপ আমি করবো ভাই। কারণ হইছে ভাই ইভিল নানের মধ্যে আমি জানি ভাই তিনটা স্কিপ করা যায়, একটা হচ্ছে ডোর স্কিপ, একটা হচ্ছে ভ্যান স্কিপ, আর হচ্ছে বেলুন স্কিপ। ডোর স্কিপ আর ভ্যান স্কিপ আমরা Evil Nun 1 এর মধ্যে খেলে লাইছিলাম, কিন্তু বেলুন স্কিপ ভাই আমি কোনো সময় খেলি নাই। এর পরের পার্টের মধ্যে তোমরা বেলুন স্কিপ দেখবে কিনা কমেন্ট সেকশনে জানাও। তোমরা যদি কও যে হ্যাঁ ভাই বেলুন স্কিপও দেখবো, ঠিক আছে ভাই Evil Nun The Broken Mask বেলুন স্কিপ করে দেখাবো ভাই। চলো gameplay ভার্সাস কে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।